আল্লাহ ঠ্যাং বেদনা হতাছে, চিকিৎসা দেন আল্লাহ। আর মিয়া ঠ্যাং বেদনা হতাছে ইনো কি লাগাইতাছুন?
আহা গো, খাও জানি সুলকানি খাও যায় দেখা যাইতে জীবনটা ধ্বংস হয়ে গেল গা।
হুমুন্দি কয় গিরা।
শুনছি না বলে ডাক্তার আইছে, নয়া ডাক্তার, সরারি টাকা পয়সা লাগে না, যা চিকিৎসা নেই গা।
এত রোগীর চাপ, এই নেক্সট কাজ করে আরাম নাই।
হা হা গো ডাক্তার সাহেব, বেড়া খাও যাইতেছে।
উঠবে উঠতা শুনকে লিগা চেয়ার উবে খাত যান।
হে মিয়া, আমি আসুনছি আর বই খাত জানি লইয়া, আমি খাত যাইতে খাত যাইতে আমার হাত লাগে গেছে, পাইলে গেলা খাত যাই দিন।
হে মিয়া, এমবি বেহুশ ডাক্তার তুমি খাইতে দের কও বউ না।
উহু গো, তাহলে খাত যাই দিতেন না? না না দিলেন ওষুধ বড়ি দিন বাপু গো, গেল জীবন।
কোন জায়গায় চুলকাইতেছে দেন সে আমারে।
এই যে গো বাপু,
আরে ঠেঙ্গা মানে নিতে ঠেঙ্গা ইনু তুলে দিছুন কে লিগা।
আমার যে খাজায়।
আনের তো উঠতি বয়স, এই চুলকানিটা বেহেরি হইতাছে, আর কোনো সমস্যা আছে?
ডাক্তার সাহেব বহুত সমস্যা আছে বুঝলেন। এই মনে হলেন যে না তুই এটা খাও জানি, মনে হলেন যে নে খাইলে খিদা লাগে না, আর ঘুমাইলে চোখ দেই না, বিরাট বিপদে আছি।
এই রোগের মেশিন তো আমি আনছি না, তবে আনের দুটা ভরে দিতাছি, ঘুমানির পরে খাইবাই আর ঘুম থেকে উঠার আগে খাইবাই, এই রোগ ভালো হয়ে যাবো গা।
আরে ডাক্তার সাহেব, এই নিয়ম কিভাবে পালন করবান? ঘুমানোর পরে ওষুধ খাওয়ার লাগবো, আবার ঘুম ভাঙ্গার আগে ওষুধ খাওয়ার লাগবো, কিভাবে সম্ভব?
এই নিয়ম পালন না হওয়ার বলে তো রোগ ভালো হতো না, পরে কবে ডাক্তার ভালো না, ডাক্তার তো ঠিক মতো নিতে নিয়ম সেন তোমরা পালন করো না।
ডাক্তার সাহেব গো, চিকিৎসা পরে দিন, আগে খাওয়া যায় দিন, খাওয়া যায় দিন।
আরে আমি ফাইজলামি করতে শুনি ঠেঙ্গা মাইন আনের একটা পরীক্ষা দিতেছি, করে লইন গিয়া হালটা শুনু।
আলতা শুনো,
হ্যাঁ করে লইন গিয়া, রিপোর্ট দেখে ওষুধ দূর লাগবো।
কি জানি আলতা শুনো না কইলো যাই দি।
আল্লাহ ঠ্যাং বেদনা হতাছে, চিকিৎসা দেন আল্লাহ। আর মিয়া ঠ্যাং বেদনা হতাছে ইনো কি লাগাইতাছুন?
আগে তোমার প্রেশার মাইপে দূর লাগবো।
আরে কি আর পেশাব মাপ পায়? পেশাব একবারে আধা লিটার উঠবে বরি।
হাই ফাইজলামি করো, প্রেশার কি প্রেশার?
আহ দমে না আল্লাহ, দমে না গো।
হেই মিয়া, তোমার গলা মধ্যে কি আমি প্রেশার মাপার যন্ত্র লাগাইছি? লাগাইছি তো হাত দম বন্ধ বুকে।
আর এটা কি শুরু করছুন? ওষুধ বড়ি না দিয়ে আইনা হাওয়া ডুহানি শুরু করছুন কে? আমার বহুত হাওয়া আছে, একটু পরে পরে বাদায়।
ওই লেগে তো কই তোমার হাই প্রেশার কে? তুমি খাও কি খাসির দুধ?
উফ, দেয় না কত সল্লা টল্লা মাইরা হাসা মিশা কয়ে বাহি আনলাম। তাড়াতাড়ি হুইন ধরুন।
রিপোর্ট কই আনে? রিপোর্ট গুলো বাইর করুন, ওষুধ দূর লাগবো।
হ্যাঁ হ্যাঁ আনছি তো, ও না অরিজিনাল দিচ্ছে না, না হাসা না মিশা কারা জানে। এই যে আলতা ষাটটা নিছে, আর এই যে সোনু সোনু বাড়িতে আনছি বুঝলেন, কট্টাতে আনছি না, মানে কিটা অরিজিনাল না মেয়ে গেছে গা। তাড়াতাড়ি বলি দিন।
আন্নে গুলা কি আনছুন? আন্নের না কইলাম আলট্রা শুনু কইরা রিপোর্ট আনবাই।
কোনছে ভাই কিরমটা লাগে? ও ভাই বাদিন দোকানদারে বাহি দেয় না, কত সাত পাঁচ চোদ্দ বুঝাই আনলাম। এটা কি?
আলতা শুনু।
আরে এটা কি? কিন্তু আলতা শুনি তো আনছি, ও না বাহানা হওয়ার কারণ কি?
আরে আইনের তো এগুলা আনার কইছে না, আলতা শুরু করবার কইছে। গেন্দা বড় থাকলে বেট টান্দা করে না ওইগুলা।
হে মিয়া, ও দালা রান্না বারাত বয়স হইছ, আমি কি বেটাই? আমার কি গেন্দা ফেটো? আলতা আনছি তাই দশে দশ রকমের কথা কইতাছে। আরে তুমি ডাক্তার, তুমি কি ফাঁস দিছো না হুদায়? কি ফাঁস দিছো?
আমি পাঁচ দিছি হইলে A B C D Q R S T U V W X Bangladesh Colony Foundation and Hall Dhaka Medical.
হে মিয়া, এগুলা ফাঁস দিলে চলবো? মেট্রিক পাস তো করুন লাগবো না কি মন? মেট্রিক পাস করছো? ওই যে মেট্রিক পাসের লগে আট আছে না বাপু, বিশেষ অঙ্গ পাস। তুমি কি বিশেষ অঙ্গ?
আরে মিয়াটা বিশেষজ্ঞ না বিশেষজ্ঞ, দেখছেন কি লাগা পাশ দিছে, বেড়াহা বড় ডাক্তার। স্যার আমার ওষুধটা দিয়ে দিন, আমি যাই গিয়া।
আচ্ছা তোমার জানি কি হইছে?
সারা শরীর বেদনা রে।
তোমার এক পাতা মায়া ভরে দিতেছি, হ্যাঁ টিপ মারা বয়ে থাকবা, ভালো হয়ে যাবো।
আরে স্যার মায়াবরি তো বেড টেন রাখা, ওইটা আমার দিলেন কে?
তুমি বেশি বুঝো না, তুমি কি আমার থেকে বেশি বুঝো? ডাক্তার যেটা তোটা ভালো লাগে দে, যাও কথা কইও না।
ও স্যার, আমার এই শুনোটা হুইঙ্গা দেখুন কি পর্যন্ত পাস না। এই আলতাটা একবারে নতুন লইছি, রিপোর্ট খারাপ হইব কে? আমার বড়ি দিন তাড়াতাড়ি।
আনে বুঝতা শুন না, আলতা শুনু দিছি করবার লাগিয়া, আনে আলতার শুনু আনছুন কে লাগিয়া?
তুমি তো বাবু কইছ আলতা শুনো আনবার লাগিয়া, জানছি।
এই আলতা শুনু আর ওই আলট্রা শুনু এক না, ওই আলট্রা শুনু করলে রিপোর্ট দিব তানি বড়।
ও এটার জ্ঞান কম, তুমি একটা নাগাই দেহ কি বন্ধু বাস না। আর যেটা লাল টক প্রহা কাগজ বেন দিছে না বড়, দেখ তো দিছে।
আনে যদি আমার কথাই বুঝুন না।
আমি বুঝতে ঠিকই বুঝতাছি, তুমি বুঝতাছো না। আমি কত বাহি বই আনলাম টক টক করে বাস না, আইনের পছন্দ হয় না, আইনের ওই আড়া খুঁজতাছ।
আমি আনে জানি জানি আইনের চিকিৎসা আমি করতাম না, আন্নারে বুঝানি মতো ক্ষমতা আমার হয়ে আছে না, জানি না জানি।
কইলো কি রে, আমার বলে চিকিৎসা দিত না, বাহি আলতা শুনো আনলাম, দোকানদার দেখা দিল তো না। এ ভাই কই তুই সব কালাই ওই ডাক্তারে আমার বাহি আলতা শুয়া না হেরা চিকিৎসা দিত না, আছে হাত মারা পিটা দিবাম।
কেন তোর চিকিৎসা হলো না? আইতাছি তুই খাবো।
খারা ও হন্টেরটা ভাইবি ষাটটা দিয়া এই আলতাটা আমি বাহি আনছি দোকানতে, টেহাটা এলাও দিছি না। কতটা শুনো বাড়িতে টেবলা মেরে কত ধরে আনছি, এই বেটার পছন্দ হয় না, বাসনা কম ন গাইরে হালা ভাই।
কি ব্যাপার ডাক্তার, আইনা চিকিৎসা লাগে বলছেন না? তাইলে আমার ভাইয়ের চিকিৎসাটা কেন লাগে হতাছেন না? আমার ভাই কিন্তু এগুলো বাহির হইছে, এগুলো পরিশোধ করা লাগতো না, ডাক্তারি চিকিৎসাটা হরণ করলাম।
খালি তো হইল না, আমি কত মতো কইলাম খাও যাইতাছে, যারা খাও যায় দিন না হাতে না গুতে না, ডাক্তার এটা খাও জানি শিখছে না, আবার ডাক্তার হয়ে গেছে গা।
কাজা দিছে না?
আমি আর আনার চিকিৎসা হইতাম না, এই যে আমি সব থেকে গেলাম গা, আনার চিকিৎসা করুন গা।
হ্যাঁ চশমা লাগে হলে মনে হচ্ছে ডাক্তার হন যা। ভাই লসে লয়ে বাড়ির জায়গা, তুই আমার চিকিৎসা হবি, আমি তোর চিকিৎসা হব।